প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে জোরদার হচ্ছে ট্রাম্প-বিরোধী জোট, পৃথিবীর হিসেব নিকেশও পাল্টে যাচ্ছে। এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আমরা কয়েকদিন ধরেই এই প্রসঙ্গটিতে কথা বলছি, বিশেষ করে এই মুহূর্তে চীনে যে এসসিও সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে, সেই এসসিও সম্মেলনকে কেন্দ্র করে আমাদের এই অঞ্চলের ভারত, চীন, রাশিয়া সহ এই অঞ্চলের দেশগুলোর যে প্রধান নেতাগুলো একত্রিত হয়েছেন, এই একত্রিত হওয়াকে কেন্দ্র করে আমরা বলছি আজকেও যে জোরদার হচ্ছে ট্রাম্প-বিরোধী জোট, বিশ্ব এক ভিন্ন মেরুকরণের মুখোমুখি। আজ সকালেও আমরা যে মুহূর্তে কথা বলছি তার কিছুক্ষণ আগেও আমরা দেখলাম যে বিশ্বের বাঘা বাঘা নেতা হাস্যোজ্জ্বল মুখে এসসিও সম্মেলনে যোগদান করছেন। এই ছবিগুলোই বলে দিচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের আমেরিকাকে রুখতে আরও জোরদার হলো ভারত, চীন, রাশিয়া জোট। সোমবার এসসিও সম্মেলনে এক ফ্রেমে ধরা দিলেন তিন দেশের প্রধান। খোশ মেজাজে আড্ডা দিতে দেখা গেল নরেন্দ্র মোদী, শি জিনপিং এবং ভ্লাদিমির পুতিনকে। রবিবারই জিনপিংয়ের সঙ্গে বৈঠক করে নতুন বন্ধুত্বের বার্তা দিয়েছেন নরেন্দ্র মোদী। সোমবার পুরনো বন্ধু পুতিনের সঙ্গেও চীনের মাটিতেই বৈঠক করবেন তিনি। রবিবার জিনপিংয়ের সঙ্গে বৈঠকের পর মোদী জানান, সীমান্ত সমস্যার বিষয়ে আমাদের বিশেষ প্রতিনিধিদের মধ্যে একটি চুক্তি হয়েছে। কৈলাস মানস সরোবর যাত্রা ফের শুরু হয়েছে। দুদেশের মধ্যে সরাসরি বিমান চলাচলও আবার শুরু হচ্ছে। 2020 সালের গালওয়ান সংঘর্ষের পর থেকে চীন এবং ভারতের মধ্যে সরাসরি বিমান চলাচল বন্ধ ছিল, সেটি আবার শুরু হচ্ছে। দুই দেশের 280 কোটি মানুষের স্বার্থ আমাদের সহযোগিতার সঙ্গে জড়িত। এটি সমগ্র মানবতার কল্যাণের পথ প্রশস্ত করবে। পরে সাংবাদিক সম্মেলনে এসে বিদেশ সচিব বিক্রম মিশ্রিও জানান, শত্রু নয়, ভারত এবং চীন একে অপরের সঙ্গী ভেবে এগিয়ে চলবে। অতীতের তিক্ততা মিটিয়ে চীনের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের পথে হাঁটছে ভারত। এই পরিস্থিতিতে সোমবার পুতিনের সঙ্গে বৈঠক করবেন মোদি। উল্লেখ্য, রুশ তেল কেনার শাস্তি হিসেবেই ভারতীয় পণ্যের উপর অতিরিক্ত 25% শুল্ক চাপিয়েছেন ট্রাম্প। বারবার মার্কিন চোখরাঙানি সত্ত্বেও ভারত রুশ তেল কেনা বন্ধ তো করেনি, বরং বিপুল পরিমাণ তেল ক্রয় আর বাড়িয়ে দিয়েছে। অন্যদিকে রাশিয়ার তরফেও ভারতকে আশ্বাস দেওয়া হয়েছে যে ভারতীয় পণ্যের বাজার উন্মুক্ত করে দেবে রাশিয়া। সব মিলিয়ে ভারতের সঙ্গে চীন এবং রাশিয়ার সম্পর্কের ঘনিষ্ঠতা শুধুই বাড়ছে। এই বাড়বাড়ন্ত মোদির বন্ধুত্বপূর্ণ সম্পর্ক যার সঙ্গে ডোনাল্ড ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প নিজেও বলেন যে আমার বন্ধু নরেন্দ্র মোদী, সেই ডোনাল্ড ট্রাম্পের ক্ষুব্ধ হবারও কারণ ঘটতে পারে। আমি আগেই বললাম যে চীন, ভারত, রাশিয়ার নিবিড় বন্ধুত্ব এবং সেই বন্ধুত্বের ছবি ইতিমধ্যে সোমবার এসসিও সম্মেলন শুরুর আগেও ধরা পড়ল। একেবারে খোশ মেজাজে দেখা গেল তিন রাষ্ট্রপ্রধানকে। উল্লেখ্য, পুতিনের সঙ্গে বৈঠকের আগে এসসিও সম্মেলনের প্লেনারি সেশনে বক্তৃতা দেবেন মোদি। এসসিওর অধীনে কিভাবে আঞ্চলিক সহযোগিতা বাড়াতে উদ্যোগ নিচ্ছে ভারত, সে কথাই প্লেনারিতে তুলে ধরবেন মোদি। যাই হোক, এই সামগ্রিক ঘটনা প্রবাহ মনে হচ্ছে যেন পৃথিবীর শক্তির যে কেন্দ্র মার্কিন যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্র নিজেই নিজের পায়ে কুড়াল মেরেছেন। বিশেষ করে মার্কিন প্রেসিডেন্ট যতটা না একটি দেশের প্রেসিডেন্ট হয়েছেন, যতটা না একটা দেশের রাষ্ট্রনেতা হয়েছেন, তার চেয়ে বেশি তিনি হয়েছেন ব্যবসায়ী। কারণ তিনি এসে এই শুল্কটা কি, শুল্কটা তো ব্যবসার সঙ্গে যুক্ত, বাণিজ্যের সঙ্গে যুক্ত, এসেই সারা পৃথিবীকে শুল্ক বাণে বিদ্ধ করেছেন। এই বিদ্ধ করবার কারণে ভারত, চীন এবং রাশিয়া ক্ষুব্ধতা, এই ক্ষুব্ধতা থেকেই পৃথিবী থেকে একঘরে করবার একটা প্রবণতা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্পের mega slogan "Make America Great America Again"-এর অধীনে তিনি যে ব্যবসা শুরু করেছেন, সেই ব্যবসায় ধস নামবে যে, এটি এক প্রকার নিশ্চিত। আমাদের এসসিও সম্মেলনের এই যে পূর্বাপর ছবিগুলো কিন্তু কথা বলে, আমরা সেই কথাগুলো শুনতে পাচ্ছি, কান পাতলেও যেন শুনতে পাচ্ছি। এবং এই কান পেতে শোনা বাকি বিশ্বও শুনতে পাচ্ছে কি না, যারা এখনো ডোনাল্ড ট্রাম্প, মার্কিন যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্র জপছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসক্রিপশনে বিপদগামী হচ্ছে, তারাও আগামী দিনে বিপদে পড়তে পারে। যেমন বাংলাদেশ, বাংলাদেশ এই মুহূর্তে বাংলাদেশের শাসন কাঠামো পরিচালিত হয় মার্কিন প্রেসক্রিপশনে। একটি সরকার ছিল বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ, সেই সরকারের পতন ঘটিয়ে একটি অনির্বাচিত সরকার বাংলাদেশে বসে আছে, কিন্তু এক বছর হয়ে গেছে। আরো কতদিন এটি বসে থাকবে, এটি হঠাৎ করে বলা কঠিন, কিন্তু সব জায়গায় মার্কিন কর্তৃত্ব খর্ব হওয়া মানে সব জায়গায় কর্তৃত্ব হবে, বাংলাদেশের কর্তৃত্ব খর্ব হবে। ধেয়ে আসছে বিকল্প কর্তৃত্ব, আরআইসি জোটের কর্তৃত্ব। আমরা সেই ধেয়ে আসাটা দেখবার জন্য ধীর আগ্রহে অপেক্ষা করছি, নিশ্চয়ই দেখব। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।